আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, গত ভিডিওতে আমি এই জমির বিষয়ে কিছু কথা বলেছিলাম, অর্থাৎ আমি ল্যান্ড ভিজিটের জন্য গিয়েছিলাম। তো আজকে আমি অল্প সময়ের জন্য একটু ভিডিও দেখাবো। এখানে আমি জমির যে প্রস্থ, দৈর্ঘ্য বরাবর যে মাপগুলো আছে, মেজারমেন্ট আছে, এটা আমি ঠিক করার কাজ করতেছি এবং ক্রস সেকশন অর্থাৎ ডায়াগোনাল যে সমস্যাগুলো থাকে, এই সমস্যা সমাধানের জন্য আমি আজকে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, আমি আমার কিছু সংখ্যক মিস্ত্রি ভাইদের নিয়ে এই কাজগুলো করার চেষ্টা করতেছি এবং জমির যিনি মালিক, তিনিও এখানে উপস্থিত আছেন। তার সাহায্যে এটা করা হচ্ছে এবং আমার এখানে সম্পর্কে মামা হয়, ওনারা এখানে আছেন এবং ওনারা এই কাজে পারদর্শী। ওনাদের সাথে রাইখা আমি কাজগুলো সঠিকভাবে করানোর জন্য চেষ্টা করতেছি, যাতে ওনার জায়গার যে এরিয়া, এটা যাতে ওনার জায়গার এরিয়ার ভিতরেই থাকে, যাতে অন্যদিকে না যায়। তো মোটামুটি কাজের শেষের দিকে, অল্প সময়ের ভিতরে কাজটা সমাধান হয়ে গেছে। তো এরকম অল্প জমিনে আপনি যদি কোনো বাড়ি ডিজাইন করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। অল্প টাকায় আপনার সুন্দর বাড়ির ডিজাইন আপনি আমাদের থেকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।